হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি শেয়ার করতে। দেখো বন্ধুরা, এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। আমি আজকে তেল ছাড়া চিকেনটা রান্না করব। তো আমি কিভাবে রান্না করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো, এখানে আমি কিছুটা পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিয়েছি, মিক্সিং জারের মধ্যে দিয়ে নিলাম। এটাকে আমি পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটাকে ঢেলে রেখে কয়েকটা রসুন আর এক টুকরো আদা আমি এটাও পেস্ট করে নেব। তো চলো পেস্টটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। দেখো বন্ধুরা, আদা রসুনের পেস্টটাও আমার হয়ে গেছে। এটাকে নাবিয়ে রেখে আমি টক দইটা এর মধ্যে ফেটিয়ে নিচ্ছি। টক দইটা ফেটিয়ে নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, টক দইটাও আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এখানে চিকেনটা নিয়ে নিয়েছি। যে পেঁয়াজের পেস্টটা করে রেখেছিলাম, পেঁয়াজ বাটাটাও আমি দিয়ে নিচ্ছি। এরপরে দেখো, এখানে আদা রসুন বাটাটাও আমি দিয়ে নিচ্ছি। এই তেল ছাড়া চিকেনটা কিন্তু ভীষণ সুস্বাদু এবং লোভনীয় একটা রেসিপি। আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আর দেখো, এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, একটা বড় পেঁয়াজ, সেই পেঁয়াজের টুকরোটাও আমি দিয়ে নিলাম। বন্ধুরা, তোমরাও কিন্তু একবারের জন্য হলেও আমার এই তেল ছাড়া চিকেনের রেসিপিটা বানিয়ে দেখো, দারুণ লাগবে। দেখো, টক দইটা যে ফেটিয়ে রেখেছিলাম, টক দইটাও আমি দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, টক দইটা দেওয়া হয়ে গেল। এরপর এখানে পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দিয়ে নিলাম। তোমরা যেরকম ঝাল খাবে সেইভাবেই ঝালটা দিয়ে নেবে। আর এখানে আমি হাফ চামচ নুন দিয়ে নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে নিয়েছি, পরিমাণ মতো হলুদ দিয়ে নিলাম। এবার আমার বাসনটা একেবারেই ছোট হয়ে গিয়েছিল, আমি তখন বুঝতে পারিনি, সেই জন্য আমি একটা অন্য পাত্রের মধ্যে আমি মাংসটাকে ঢেলে নিয়ে ভালোভাবে মাংসটাকে মেখে আমি আধা ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে আমি তোমাদের কাছে ফিরে আসব। দেখো বন্ধুরা, আজকে আমি তেল ছাড়া চিকেনের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। একবার হলেও তোমরা এই রেসিপিটা আমার বানিয়ে খেয়ে দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে। তোমরা আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর হাইপ অপশান এসেছে, অবশ্যই তোমরা হাইপ করে দিও। আর সব সময়ের জন্য আমার পাশে অবশ্যই থেকো।
দেখো আমার কিন্তু এখানে মাংসটা মাখানো হয়ে গেছে। এবার আমি আধা ঘন্টা পরে তোমাদের কাছে ফিরে আসছি। আধা ঘন্টা পরে ফিরে এসে দেখো গ্যাসের মধ্যে কড়াইটা আমি বসিয়ে নিয়েছি। কড়াইটা গরম হয়ে আসতে আমি কিন্তু কড়াইয়ে এক ফোঁটাও তেল দিইনি, এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। দেখো আমি মাংসটাকে দিয়ে দিলাম। মাংসটা কিন্তু ঢেকে ঢেকে রান্না করতে হবে, একটু সময় লাগবে আর ভীষণ সুস্বাদুও হবে। দেখো বন্ধুরা, আমি মাংসটা কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে নিয়েছি। এবার খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দশ মিনিট পরে আমি আসবো, এসে ঢাকনাটা খুলে দেখব কি পরিস্থিতি। দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কাছে দশ মিনিট পরেই ফিরে এসেছি। ঢাকনাটা খুলে দেখলাম অনেকটা মাংস থেকে জল বেরিয়েছে। দেখো তোমরাও দেখো মাংস থেকে অনেকটা জল বেরিয়েছে। দেখো বন্ধুরা, মাংস থেকে যে জল বেরিয়েছে এই জলের মধ্যেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি নাড়াচাড়া করে আবার একবার আমি ঢাকনা চাপা দিয়ে দেব। আবার দশ মিনিট পরে আমি এসে ঢাকনা খুলে দেখব যে মাংসটা কি পরিস্থিতি। দেখো বন্ধুরা, দশ মিনিট পরে আবার ফিরে এসে দেখেছি মাংস থেকে আরও জল ছেড়েছে আর মাংস থেকে তেলও কিন্তু ছেড়েছে। দেখো মাংস থেকে তেল বেরিয়েছে। এইভাবেই আমি বারবার ঢাকনা চাপা দিয়ে দিয়ে যতক্ষণ না মাংসটা সেদ্ধ হচ্ছে এইভাবেই আমি রান্নাটা করব। গ্যাস কিন্তু একদম কমিয়ে রান্না করেছি। দেখো বন্ধুরা, ফাইনালি কিন্তু মাংস সেদ্ধ হয়ে গেছে। মাংসর কালারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, একেবারেই মনে হচ্ছে না যে তেল ছাড়া মাংস। ওপর দিয়ে আমি হাফ চামচ চিনি ছড়িয়ে দিলাম। চিনিটা দিয়ে আমি একবার নাড়াচাড়া করে দেব। ভীষণ টেস্টি হয়েছিল। এরপর দেখো বন্ধুরা, ওপর দিয়ে আমি কিছুটা ধনেপাতা কুচি করে ছড়িয়ে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, এখানে আমি হাফ চামচ গরম মশলা ছড়িয়ে দিলাম। গরম মশলা ধনেপাতা দেওয়ার পরে আমি আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখো বন্ধুরা, আমার কিন্তু তেল ছাড়া চিকেনের এই সুস্বাদু রেসিপিটা কিন্তু এখানেই শেষ হয়ে গেল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। যারা তেল একেবারে কম খাও তারা এই তেল ছাড়া চিকেনটা রান্না করে দেখতে পারো। ভীষণ সুস্বাদু হয়েছিল, ভীষণ সুন্দর হয়েছিল। হ্যাঁ, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। এখন হাইপ অপশান এসেছে, হাইপ করে দিও। আজকের মতো টাটা। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।